হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি রান্না করেছিলাম এখানে আমাদের পুকুরের মাছ। তো আমি আজকে রান্নাটা একদম অন্যরকমভাবে করেছি। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি মাছ, আর নিয়েছি আলু লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কালো জিরে আর তেজপাতা আর দারচিনি, আর নিয়েছি নুন। তো আমি আজ রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে মাছের ঝোল। তো আমার তো খুব ভালো লাগে কালো জিরে ফোড়ন দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে তারপর মাছের ঝোল খেতে, আর তরকারিটা হবে পাতলা। তো আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আদা আর কাঁচা লঙ্কাগুলো আর গুঁড়ো লঙ্কাগুলো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিলাম, আর দিয়ে দেবো দারচিনি। তো এখন এগুলোকে একটু পেস্ট করে নেব ভালো করে। তো আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে তারপর ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে একটু হালকা আঁচে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো, মাছ তরকারিটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তো এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দেব করে রাখা পেস্টটা। ফার্স্টে যে পেস্টটা করেছিলাম আদা কাঁচা লঙ্কা সব মশলা দিয়ে, ওই পেস্টগুলো। আর এখানে দেখো, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম আলাদা করে, আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আর আলাদা করে আলুগুলো ভাজিনি, একদম মশলার সাথে ভেজে নেব, তাহলে আলুগুলো মশলার সাথে ভালো করে কষে যাবে। আর দিয়ে দিচ্ছি আর একটু লবণ। তো এখন ভালো করে ভেজে নেব।
তো আমার মশলাটা কষাও হয়ে গেছে আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিলাম। এখন ভালো করে ঝোলটাকে নেড়ে চেড়ে তারপর ফুটে উঠতে দেব। আর দিয়ে দিচ্ছি আরেকটু লবণ, তো আরেকটু চিনিও দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন একটা একটা করে মাছ দিয়ে দেব। এখন তরকারিটাকে ভালো করে জাল হতে দেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কমে আসছে, মানে তরকারিটা হয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এখন তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।